আমি আগে বাঁচতাম, এখন বাঁচি না। আমার আব্বু আমার কিছুই দেয় না।
একটা পালক মেয়ে লেখাপড়া করায় বিয়ে দেওয়ার দায়িত্ব কর্তব্য মধ্যে ওর পড়লো মনে পড়লো। আর জন্ম দিয়ে একটা ছেলে মেয়ের দায়িত্ব কর্তব্য কোনো ফরজ আদায় করার প্রয়োজন মনে করলো না, এটা অনেক কষ্ট হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আজকে আমরা এসেছি মরিয়ম আপা ও তার মায়ের কাছে। তাদের জীবনের ঘটনা না শুনতেই যেন তাদের চোখ গড়িয়ে ছলছল করে পানি পড়ছে। তারা কথা বলবে না কান্না করবে, কি বলবে, আসলে তাদের জীবনের ঘটনাটা এতটা পরিমাণে কষ্টকর দর্শক, আমাদের কোনো কিছু বলার ভাষা নেই। আসলে এই আপুটি, মরিয়ম আপা, আপনার কি পড়ালেখা কোন পর্যন্ত করেছেন আপনি?
বলো
3 পর্যন্ত পড়ছি।
ক্লাস 3 পর্যন্ত পড়েছেন। কেন পড়ালেখা করতে পারেননি? কিভাবে বন্ধ হলো আপনার পড়ালেখা?
আমার আব্বু আমার কিছুই দেয় না।
কিছু দেয় না?
না।
আপনার এখন বয়স কত?
14 বছর।
14 বছর। তো আপনার তো এখন পড়ালেখা করার বয়স ছিল, সেখানে আপনি পড়ালেখা বন্ধ করে এই যে কান্না করতেছেন, আসলে আপনার মূলত এত কিসের কষ্ট আমাদের কি একটু বলবেন? এই বয়সে আপনার এত কিসের কষ্ট আসে বলেন আপা?
বলো বলো, বলতেই পারবো না।
আমার আব্বু আমারে খাওয়ায় না, পিন্দায় না। আমার
পড়া পড়া বাজে।
আসলে এদের কান্না ছাড়া কান্নাই যেন একমাত্র তাদের ভাষা হয়ে যাচ্ছে। আপনার বাবা খাওয়ায় না কেন? সে কি আরেকটি বিয়ে করেছে?
হ।
তাদেরকে খরচ দিচ্ছে, আপনাদেরকে দিচ্ছে না?
না, আমাদেরকে দেয় না, ওদেরকে দেয়।
আপনার বাবা কি আপনাকে ভালোবাসে না?
না।
আপনি বাসেন?
আমি আগে বাঁচতাম, এখন বাঁচি না।
এই ছোট্ট মরিয়ম বোন, সে হচ্ছে কান্নার জন্য কথা ঠিকমতো কি বলবে, কতটুকু বলবে সে বলতে পারছে না।
আমার ছোট ভাইটা পালার জন্য আর দেখা করায়
আপনি আসলে লেখাপড়া কেন করতে পারেন না আপু?
আমার ভাইটারে আমার পালন লাগে।
আপনার পড়ালেখা করতে ভালো লাগে, ইচ্ছা করে?
জি।
আপনার কি স্বপ্ন ছিল? আপনার স্বপ্নটা কি বলবেন, যে যেই স্বপ্ন দেখে আপনি ছোটবেলায় বড় হয়েছেন আর এখন বড় হয়ে আপনি সেই পড়ালেখা ধারের কাছেও যেতে পারছেন না? আপনি কি কোনো স্বপ্ন দেখেছিলেন বড় হয়ে চাকরি বাকরি করবেন, বড় কিছু হবেন, অনেক পড়ালেখা করবেন? আপনার পড়ালেখা ভালো লাগে?
জি, আমার অনেক ভালো লাগে।
আপনার তো ছোট ভাইকে রাখা লাগে। এখন এই যে যে আপনি পড়ালেখা করতে পারছেন না, ছোট ভাইকে রাখা লাগে, এটার দায় কি হচ্ছে আপনার মা নাকি আপনার বাবা?
আমার বাবা।
আপনার বাবার জন্য আপনি পড়ালেখা করতে পারেননি। তার যে IT বিয়ে করেছে, তো সেখানে কি তার ছেলে মেয়ে আছে?
না, একটা সেরি আনছে পুষনে, ওরে ওরে 10 পর্যন্ত পড়াইছে, পড়ানোর পরে ওরে বিয়ে দিছে।
পালক মেয়ে এনে এসএসসি পর্যন্ত পরে বিয়ে দিছে, আর আপনি সেখানে তার আপন মেয়ে, তার কি আপনাদের জন্য একটু কষ্ট লাগে না? তার কি আপনাদের জন্য কষ্ট লাগে না?
অনেক কষ্ট লাগে।
আমরা খালার সাথে যদি একটু কথা বলি, আসলে তাদের জীবনে কি হয়েছে, কেন আজকে তারা কথা বলার আগেই এত পরিমাণ কান্না চলে আসতেছে যা আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না। আমার নিজেরই দর্শক অনেক কষ্ট লাগছে। খালা, কি হয়েছে আসলে আপনাদের জীবনের একটু সংক্ষিপ্ত ঘটনা? আপনাদের যে কান্না, মনে হয় না যে এটা একদিনের ঘটনা। আপনাদের বোধহয় বহুত কষ্ট জমতে জমতে আজকে এ পর্যন্ত এসেছেন, যদি আমাদের একটু বলতেন।
বলছি যে স্বামী আমাকে বিয়ে করছে সন্তানের জন্য, কিন্তু সন্তান হওয়ার পরের থেকে আর আমার তেমন একটা দেখশন করে না, ছেলে মেয়ে করে না।
যতটুকু পারছি মেয়েটাকে লেখাপড়া করাইছি। ছোট ছেলেটার জন্য দেশেও থাকতে পারি না, ও লেখাপড়া কীভাবে করাবো সেই জন্য ওরা নিয়ে এখন ঢাকা আসছি, বাসায় কাজ করি। এখন এই বাচ্চা কে রাখবে? ও আমার মেয়ে বাচ্চা রাখে, আমি বাসায় কাজ করি, করিয়ে পেট চালাইতাছি। আর এর মধ্যে বাড়তি কিছু করার মতো আমার ইয়া হয় না, টাকা পয়সা হয় না। তো লেখাপড়া করাইতে গেলে অনেক টাকাই লাগে, সেই জন্য আমি আর পারি না। এখন ওর লেখাপড়া বন্ধ করে দিয়ে ছেলেটারে রাখতে দিছি, ও রাখে সারাদিন, আমি সারাদিন মানুষের বাসায় কাজ করি, আনিয়ে সংসার চালাই। আমার জীবনের সবচেয়ে কষ্ট আমার মেয়ে লেখাপড়া করে না, ছেলের প্রতি কোনো দায়িত্ব নাই, মেয়ের প্রতি কোনো দায়িত্ব নাই স্বামীর। ও দেশে থাকে এখন, আমি বর্তমানে একাই থাকি ঢাকা। আগেও থাকছি ঢাকা, মেয়ের এটা লেখাপড়া করাইছি। ছেলে হওয়ার পরে আর ওরে দেশে রাখতে পারি না, বাচ্চা রাইখে ওর আমার মা বুড়া হয়ে গেছে, আমার ছেলেটা রাখতে পারে না, সেই জন্য আমি ওরে লেখাপড়া বন্ধ করে দিছি। এই লেখাপড়া বন্ধ করে দেওয়ার কারণে ওর লেখাপড়ার প্রতি অনেক ই আছে আর কি, মন মানসিকতার লেখাপড়ার প্রতি অনেকই গুরুত্ব আছে। কিন্তু আমি লেখাপড়া ওরে করাইতে গেলে বাচ্চা রাখার লোক নাই, আবার ওরে নিয়ে আমি যদি দেশে থাকি লেখাপড়া করাই তাহলে আমার টাকা পয়সা হয় না। না ভাতের চাল ডালি কিনবো, না ওর স্কুলের খরচই দিব, না কাপড় চোপড়ই বানাই দিব, স্কুল ড্রেস বানাই দিব। একটা স্কুল ড্রেস বানাবার গেলে 2000-1800 টাকা লাগে। এখন আমার এই ওরকম সমর্থ আর কিছুই কুলায় না, ওর বাপ কিচ্ছু দেয় না, মানে ফিরেও চায় না, দিবে তো ভালো দূরের কথা, কি খাচ্ছি কি করছি না করছি দেখাশোনা করেই না।
আপনার বর্তমানে ছেলে মেয়ে কয়জন?
আমার বর্তমান ছেলে মেয়ে এই দুইজনই,
একটি ছেলে আর একটি মেয়ে।
হ্যাঁ
তো আপনি একা হচ্ছে এদের সংসারটা চালাচ্ছেন, আপনারা এই তিনজনই থাকছেন এই একটি রুমে।
জি, এই একটি রুমে তিনজনই থাকছি। এই রুম ভাড়া দিতে গেলে আমার অনেক সমস্যা হয়।
আপনাদের রুম ভাড়া কত?
রুম ভাড়া 3000, ওই ফ্রিজ বিল নেয় 300 টাকা, 3000। কান্না থামাই রাখি আপা, কান্না তো আসে, কান্না করে কেউ কারো কান্না দেখাইলে লাভ নাই, কষ্টটা ভিতরে রেখে দেয় ভালো। কেউ তো কোনোদিন কেউ সাহায্য করে নাই তো। আমার ছেলে মেয়ের প্রতি লেখাপড়া করাইতে পারি না, কোনো স্যারেও তো আমার কোনোদিন বলে নেই যে টাকা দেওয়া লাগবে না, লেখাপড়া করান, আমরা টাকা ছাড়াই লেখাপড়া করাবো। এখন মেয়েটার বন্ধ করে দিছি, মেয়েটার চিনতে হয়, চিনতে রাতে ঘুমাইতে পারি না। ছেলেটা বড় হইতেছে সামনে, ছেলেটারও তো অনেক দায়িত্ব। আমার এটাই কষ্ট যে আমি এখন যা কামাই করি আমার ঘর ভাড়ায় জায়গা, আমার খাওয়া দাওয়ায় জায়গা, তো আমি পুরো লেখাপড়া কেমনে করামো?
কেমনে পোলাটারে বড় করবো জানি না, একমাত্র আল্লাহর উপরে সাইরে দিয়ে বর্তমানে পেট চালাই গেছে। পেটও চালাইতে এখন আমার এখন কষ্ট হয়েছে। মানুষের বাড়ি কাজ করি আসি সারাদিন। ভালো।
কয়টা বাড়িতে কাজ করেন আপনি?
আমি বর্তমান 3টা বাড়িতে কাজ করতেছি।
তিনটা বাড়িতে কাজ করি আপনাদের এই যে সংসারটা চলছে তিনজনের।
তারা তারা
ঋণ আছেন কত টাকার?
ঋণ আছে দেশে 20-25 হাজার টাকার মতো ঋণ করে থুয়ে আইছি।
মরিয়ম আপা, আপনার যে এই যে পরিবারের এত খারাপ অবস্থা, আপনি তো কান্না করতে করতে অবস্থা খারাপ, তো আপনি কি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান আপনাদের জন্য কিংবা আপনাদের পরিবারের জন্য?
এরকম করো না বাবা, এদিকে দেখি
বলেন আপু, কথা বলেন।
কলম কইছিল, এই যে কলম ধরো। হ্যাঁ, আলিফ দেখি
কোনো হৃদয়বান ব্যক্তি যদি আপনাদের পাশে থাকতে চায় তবে কি তাকে পাশে রাখবেন আপনারা? কেউ যদি চায় যে আপনাদের পাশে থাকবে, আপনাদেরকে সহযোগিতা করবে, তবে সেক্ষেত্রে কি তাদের অনুদানটা আপনারা গ্রহণ করবেন?
হ্যাঁ করব,
এই যে আপনার মেয়েটি, এই মেয়েটি তো এখন কিছু মনে করবেন না, হয়তোবা বয়স 14। কেউ যদি চায় যে হচ্ছে আপনার মেয়েটিকে পড়ালেখা করাবে, তার পাশে থাকবে সারা জীবন, কোনো ছেলে হয়ে যদি আপনাদের পাশে থাকতে চায়, তবে কি আপনারা তাকে ছেলে হিসাবে গ্রহণ করবেন?
হ্যাঁ করব, করব। কারণ ওর ইচ্ছে অনেক যে লেখাপড়াটা করবে। যদি কেউ ওরকম কিছু করে তাহলে আমি করব।
আপনারা কি কোনো সেলাই মেশিনের কাজ জানেন আপনি কিংবা হচ্ছে যে মরিয়ম আপা?
হ্যাঁ, সেলাই মেশিনের কাজ জানি। সেলাই মেশিন কেনার মতো টাকা পয়সা নাই, সেলাই করব কিভাবে? সেলাই মেশিন কিনতে টাকা লাগে, কিনতে পারলে তাহলে কিছু ঘরে বসে করতে পারতাম। থাক, হ্যাঁ, আমি চুলকাই দিই, আমি চুলকাই দিই, আমি চুলকাই দিই।
দর্শক, আমরা আর বেশি কষ্ট দিতে চাচ্ছি না। এদের কান্না কখনোই শেষ, মানে যতক্ষণ ধরে আমরা কথা বলছি আমরা একটা সেকেন্ডও আমি পাইনি যে তাদের অশ্রু ছাড়া তাদের চোখে কোনো কিছু আছে। হয়তোবা মুখে তেমনভাবে গুছিয়ে বলতে না পারলেও, কথা বলতে না পারলেও তাদের চোখে অশ্রু আছে। এ থেকে আমরা বুঝতে পারছি যে আপুরা আসলে কত পরিমাণ কষ্টে থাকলে যে এই কান্না বন্ধ হতে চায় না।
আপু আর কত কান্না করবে?
আমি চুলকা দিতেছি।
আসলে খুব কষ্টের জীবন, যে কষ্টের জীবন আসলে আমাদের সবার সাথে না থাকে না, এরকম এত কষ্ট আমি দেখি নেই, আমি আজ পর্যন্ত দেখি নেই যে এমন একটি পরিবার যারা আসলে এত পরিমাণ অসহায়। আপনারা কি কোথা থেকে কোনো সহযোগিতা পান?
না, আমি কেউ কাছ থেকে কোনোদিনও কোনো সহযোগিতা পাই।